আৰু তাৰ লগে লগে পৰ্তুকা তাৰ তাৰ লগে লগে তুমি অলপ বেগ কোনে চিগি যাবই আচলতে ইয়ানি আমাৰ এই দাগ সদানী বা বিভিন্ন ধৰণৰ মানে আমাৰ তুমি চিকেন হাজি দৰকাৰ আগে ঠিক আছে

এই मिস্টার ববজি অবশ্যই fox father of fox father তো আমি ইকি যেটা তেলা দহি হি হ্যাভ আ চেল লে বাপ হি হ্যাভ আ চেল লে বাপ ঠিক আছে তো ইট হোয়াটএভার ইউ ওয়ান্ট মানে হি হ্যাভ আ তো मिস্টার fox father ঠিক আছে ইট হোয়াটএভার ইউ ওয়ান্ট मिস্টার fox father মানে চেল লে বাপ পেসিয়া রে হা এজার হা ঠিক আছে তো বলতে শেহodan বোঝে ভাল্লাই আমি আলোদে এই যে ওয়াতে পারবো মূলত বুঝিয়ে দে আমি হিতাই তুই হি হে দে হা মানে যা ইচ্ছে তা হা মানে তুই যা হিজু চাই তুই আলাদে থা হা অর্থাৎ সেই যে নিচাম বোঝে আমি ওয়াতে পারবো ইউজ করছে তো তোমার জানি আরো মন চাই দিয়ে তুমি আরো নানা বাবু ইচ্ছে করি তুমি ঘুরি পারো যেমন এই তুমি ইয়ে ঘুরি পারো হি যেমন ইট আহ ওয়াট এভার ইট হোয়াট এভার ইউ লাইক ইউ লাইক তুমি আলাদা মিস্টার ফক্স